শাকিব খানের পরবর্তী সিনেমার নাম প্রিন্স। অনেকেই গণমাধ্যমে, মিডিয়া পাড়ায় নেটিজেনরা বলছেন যে শাকিব খান ও অপু বিশ্বাসের দূরত্ব অনেকটাই কমে গেছে, তাই সিনেমায় শাকিব খানের প্রিন্স সিনেমায় অপু বিশ্বাসকে কাস্ট করার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আপনারা কি মনে হয়, শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা কে হবে, অপু বিশ্বাস নাকি ইধিকা পাল? আমার মতে শাকিব খানের সাথে যদি অপু বিশ্বাসের সিনেমা আসে, তাহলে ইতিহাসে আবার নতুন করে এক রেকর্ড হবে, সেটা হচ্ছে শাকিব অপুর জুটি। কারণ আমাদের যেই দর্শকরা, তারা অবশ্যই শাকিব খান অপু বিশ্বাসের জুটির মুভি অনেকটাই মিস করে। কারণ যখন আগে সাদা কালো টিভি ছিল, তখন টিভির মধ্যে শুক্র শনিবার শাকিব খানের সিনেমা দেখার জন্য আগ্রহ নিয়ে অনেকেই বসে থাকতো। আমাদের বাবা মা, দাদা দাদি অনেকেই শাকিব খান অপু বিশ্বাসের ভক্ত।